আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, দেখতে এবং দেখাতে আজ চলে আসলাম বড় মাছ চাষের খামার। বন্ধুরা, জানিয়ে রাখি এই মাছের খামারটি বিশাল বড় এরিয়া নিয়ে বড় একটি মাছের খামার। বন্ধুরা, এই মাছের খামারে কি কি মাছ চাষ করা হয় সমস্ত সবকিছু জানতে কথা বলবো এই খামারের পরিচর্যা এবং দেখভালের দায়িত্বে যিনি আছেন তিনার সাথে। বন্ধুরা, দূর থেকে দেখতে পেলাম এই খামারের পরিচর্যা এবং দেখভালের দায়িত্বে যিনি আছেন তিনি মাছকে আদার খাওয়াচ্ছেন এই শেষ বিকেল বেলায়। তবে এই শেষ বিকেলে মাছের আদার খাওয়ানোর চিত্রটি দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো এই খামারে কি কি মাছ চাষ করা হয়।
বন্ধুরা, এই মাছের খামারটি দেখাশোনা করেন এই ভাই, আর এই ভাইয়ের কাছ থেকে এখন জানবো এই মাছের খামারে কোন কোন মাছগুলো চাষ করা হয়। ভাই আছেন ভালো?
ভালো।
ভাইয়া, এই খামারে কি কি মাছ চাষ করা হয়?
এই খামারে চাষ হইতেছে পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতাল।
আর এই পাঙ্গাস মাছ, রুই মাছ এসব কিছুর পাশাপাশি আর কি কি করা হয় এদিকে?
আর মুরগি আছে।
মুরগিও পালন করা হয়।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
সত্যি এই মাছের আদার খাওয়ানোর চিত্রটি আমার কাছে এতটাই ভালো লাগা কাজ করতেছে যে যা কোনো বলার বাহির। এই মাছের খামারে মাছগুলোকে আদার খাওয়ানোর চিত্রটি আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, জানতেই পারলেন এই মাছের খামারটিতে চাষ করা হয় পাঙ্গাস মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ। আর শুধু খালি মাছই চাষ করা হয় না, এবং তার পাশাপাশি রয়েছে সুন্দর একটি মুরগির খামার।
বন্ধুরা, মাছ চাষের পাশাপাশি মুরগি পালনের খামার বলা যায় এটি খামারিদের অন্যতম একটি বাড়তি আয়ের উৎস।
এই মাছের খামারটিতে শুধু খালি মাছ এবং মুরগি পালন করা হয় না, তার পাশাপাশি রয়েছে এই মাছের খামারটিতে আয়ের উৎস হিসাবে অসংখ্য কলা বাগান এবং অসংখ্য ফল ফ্রুটের বাগান, আর এগুলো হচ্ছে বাড়তি একটি আয়ের উৎস।
বন্ধুরা, এই মাছের খামারটিতে শুধু খালি মাছ আর মুরগির খামারই নয়, তার পাশাপাশি রয়েছে সুন্দর একটি পেঁপে বাগান। আর এই পেঁপে বাগানের গাছগুলোতে পেঁপে ধরে আছে খুব সুন্দরভাবে, যা দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক বন্ধুরা, ভোলা জেলায় এরকম অসংখ্য মাছ, মুরগি, তরু তরকারির খামার রয়েছে। তবে খামার থেকে আসা মাছ, মুরগি, তরু তরকারি সবকিছু বিক্রয় হয় পাইকারি ও খুচরা মূল্যে এবং নিজ এলাকার মানুষের চাহিদা মিটিয়ে রপ্তানি করা হয় ঢাকা রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে। বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান আর যদি ভিডিওটি ভালো লাগে আমাকে উৎসাহ দিতে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, এখানে ঘুরতে এসে বিস্তারিত সমস্ত সবকিছু ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরে দেখাতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে এবার আমার সময় ফুরিয়ে এলো বিদায় নেওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।